আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা এই গাছটি ভালো করে লক্ষ্য করুন। এই গাছটি, এই গাছের সাথে আরেকটি গাছ পেঁচানো আছে, এটা লক্ষ্য করুন। এটা লক্ষ্য করলে সবাই চিনতে পারবেন। এই গাছটি পাতা দেখেন, পাতা দেখায়, গাছ দেখায়, আপনাদেরকে আমি ভালো করে চিনিয়ে দিচ্ছি, সবাই চিনেন। না চিনলে ব্যবহার করতে সমস্যা হয়। ভালো করে চেনেন, ভালো করে দেখেন, দেখলে আপনারা চিনবেন। আমাদের এলাকায়, সমস্ত এলাকায় গাছটা পাওয়া যায়। এই গাছ নিয়ে আমরা অনেকে দাঁত মাজি মেশাক তৈরি করি, কিন্তু এর ভিতরে আরো গুণ আছে। সে গুণটা হচ্ছে যে আপনার অনেকের আছে ঘা পাচড়া হয়ে শরীর ক্ষত হয়ে যায়। সে ক্ষত স্থানে যদি গাছের গোড়া থেকে আপনি তুলে নেন, এই গাছের গোড়া তুলে ভালো করে ধুয়ে যদি আপনি একটু পানি দিয়ে ঘষেন, ঘষার পরে দেখবেন একটা কাদা কাদা বেরোইছে। এই কাদাটা আপনার ক্ষত স্থানে লাগা দেবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক চায় তো দুইবার তিনবার বা পাঁচবার এর বেশি লাগানো লাগে না। এটা আমি অনেকবার অনেকজনকে দিয়ে পরীক্ষা করে দেখেছি, ইনশাআল্লাহ একদিন লাগালে সুফল শুরু হয়ে যায়। আপনি ভক্তি করেন, ভক্তি করে লাগান, গাছের উপর আস্থা রাখুন, আল্লাহর দেওয়া, আপনিও আল্লাহর, গাছও আল্লাহর, আমিও আল্লাহর, সবাই আমরা আল্লাহর। আল্লাহর উপর আস্থা রাখুন, আল্লাহর উপরে বিশ্বাস রাখুন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, সবাইকে জানিয়ে দিন। আপনার দরকার না, আপনার আরেক ভাইয়ের দরকার হতে পারে। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।